আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কোরআন শিকার আসরে আপনাদেরকে আরও একবার সুস্বাগতম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অনেক বারাকাত ও ফজিলত রয়েছে। একটি হাদিসে মুবারাকার মধ্যে এভাবে আসছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কিতাবে আমার উপর দরুদ শরীফ লিখেছে, যতক্ষণ পর্যন্ত ওই দরুদ কিতাবের মধ্যে থাকবে, ফেরেশতারা তার জন্য ততদিন পর্যন্ত ক্ষমা প্রার্থনা করতে থাকবে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা নিয়ত করি, আমরা অনেক কিতাব ঘরের মধ্যে কিনে নিই, ক্রয় করে নিয়ে আসি, তো আমরা অনেক নাম লিখি, আমার ঠিকানা লিখি, মোবাইল নাম্বার লিখি। তো এখানে আমরা আজকে থেকে নিয়ত করব, চেষ্টা করব মোবাইল নাম্বার নামের সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফও লেখার জন্য। ফজিলত কি, যতক্ষণ পর্যন্ত ওই দরুদ এখানে লেখা থাকবে, ফেরেশতারা ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত আমার জন্য আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করতে থাকবে। করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা ভালো ভালো নিয়ত সহকারে আজকের ক্লাস শুরু করি। সকলে আমার সাথে সাথে পাঠ করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ।
যে আমার প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, সবাই মাদানী কায়দা খুলে নিন। আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারাও আমাদের সাথে কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার জন্য, আল্লাহর তাআলাকে রাজি খুশি করার জন্য মাদানী কায়দা সামনে নিয়ে, মাদানী চ্যানেলকে সামনে নিয়ে মাদানী কায়দা খুলে আমাদের সাথে আপনিও পড়ার চেষ্টা করুন। উচ্চ আওয়াজে আমাদের সাথে সাথে আপনারাও পড়ার চেষ্টা করুন। যে আমার ইসলামী ভাইরা, পারবো পড়া ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের সবক কোথায় ছিল? 13 নম্বর সবক, ঠিক আছে, শেষ করেছি।
13 নম্বর।
আজকে একটু পড়া নেবে, এরপর আমরা ইনশাআল্লাহুল কারীম 14 নম্বর সবক শুরু করবো, ঠিক আছে? যে মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা আপনারাও ভালো করে শুনে রাখুন। আজকে আমরা 14 নম্বর সবক শুরু করবো ইনশাআল্লাহ। যে আমার মহসিন ভাই, পড়া পারবো, শোনাতে পারবো? জি, পড়া শোনান।
ওয়ান্নাশিতাতি ওয়ান-নাজমি কুবিরাত মুতাহারাতান সুইরাত ইয়াযাক্কারু
জি, এরপর লাইন রু।
লিয়াদাব্বারু যুরিয়াতাহু মুজাম্মিলু মুদ্দাসসিরু আলান নাবিয়্যি ইয়াসমাউনা।
জি জি জি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, আমার জানে আলম ভাই, আপনি শেষের থেকে 2 নম্বর লাইন থেকে বলেন, শেষের থেকে 2 নম্বর লাইন থেকে।
ইউহিব্বুত তাওয়াবিনা রব্বুস সামাওয়াতি আহাত্তু বাসাত্তা।
হ্যাঁ, তারপর জি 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 জি। আমার পরবর্তী ইসলাম ভাই একদম শেষের লাইন শোনান।
নাখলুকুম
জি
কদ তাবায়্যানা আবাদতুম ইয যালামু ইয
জি। আবার বলেন। ও ও ওটা ভালো করে আসতেছে না।
যালামু
ইযলামু, জিহ্বার আগা উপর দাতারা ইযলামু।
ইয যালামু
হ্যাঁ, তারপর
কদ দাখালু ইয যাহাবা ইয যাহাবা।
জি আবার বলেন। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারাও আশা করছি আপনারাও আমাদের সাথে সাথে কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার জন্য চেষ্টা করছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আরও বেশি পরিমাণে চেষ্টা করার তৌফিক দান করুক। তো আমরা আজকে এখন 14 নম্বর সবক শুরু করব, বুঝা আসছে? তো আমরা 14 নম্বর সবক পড়ার আগে 14 নম্বর সবক পড়ার জন্য কিছু নিয়ম কানুন রয়েছে, এগুলো পড়ে নেবে, ঠিক আছে? তো সবক নম্বর 14 এর নাম হচ্ছে নুনে সাকিন ও তানবিন। আমরা 12 নম্বর সবকে পড়েছিলাম, ঠিক আছে না? নুনে সাকিন কাকে বলে? জোজমওয়ালা নুনকে, ঠিক আছে? তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো আমরা 12 নম্বর সবকে পড়েছিলাম নুন সাকিন ও তানবিনকে কয়টা নিয়মে পড়া যায়? চারটা নিয়মে: ইজহার, ইখফা, ইদগাম, ইকলাব। ইজহার ইখফা এর অনুশীলন মাশক আমরা 12 নম্বর সবকে পড়ে নিয়েছি, বুঝিয়েও নিয়েছি। আজকে আমরা আরও দুইটা বাকি আছে না, ইদগাম ইকলাব, এই দুইটা নিয়ে আজকে আমরা পড়ব। নুন সাকিন ও তানবিনকে চারটা নিয়মে পড়ার পদ্ধতি থেকে দুইটা নিয়ম অর্থাৎ ইদগাম ইকলাব আজকে পড়ব। তো ইদগাম ইকলাব কাকে বলে এগুলো আজকে আমরা শ্রবণ করি। ইদগাম এখানে লেখা আছে দেখেন, ইদগাম নুনে সাকিন ও তানবিনের পর ইয়ারমালুন এর ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ আসলে তখন ইদগাম হবে। কি হবে? ইদগাম হবে। এরপরে দেখেন র উ লাম এই দুইটা হরফকে গুন্না ব্যতীত ইদগাম করব এবং অবশিষ্ট চার হরফ অর্থাৎ নুন, ওয়াও, মিম, ইয়া এই চারটা হরফকে গুন্না সহকারে ইদগাম করব।
তো ঈদগামের হরফ মোট কয়টি? ছয়টি। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন, এগুলো মুখস্থ রাখতে হবে। আচ্ছা, আমরা একটু ঈদগামের আর একটু সহজভাবে, ঈদগাম শব্দের অর্থ হচ্ছে প্রবেশ করানো অথবা মিলানো। কি করা? মিলানো, প্রবেশ করানো অথবা মিলানো। একটি হরফকে অন্য একটি হরফের মধ্যে প্রবেশ করানো হচ্ছে কি ঈদগাম। একটি হরফকে অন্য একটি হরফের সাথে মিলিয়ে দেওয়া মানে কি ঈদগাম। 14 নম্বর সবকের প্রথমটা দেখেন, নুনে সাকিন। দেখেন সবাই হাত দিয়ে ধরেন। তো সাকিন ওয়ালা হরফকে, কি ওয়ালা হরফকে? সাকিন ওয়ালা হরফকে মুতাহাররিক ওয়ালা হরফের সাথে মিলিয়ে পড়া। কি করা? মিলিয়ে পড়া, ঠিক আছে? তো আমরা নুন সাকিনটা, একটা নুন সাকিন আছে না, নুন সাকিনটা পরবর্তী মুতাহাররিক ওয়ালা একটা হরফ আছে না, এটার সাথে মিলিয়ে দেব। কি করব? মিলিয়ে দেব, ঠিক আছে? তো মিলিয়ে এমনভাবে মিলাবো যেন একটা কি মুশাদ্দাদ হরফে পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? তো এইভাবে মিলানোর সময় একটা হরফ অন্য হরফের সাথে মিলিয়ে প্রবেশ করিয়ে পড়ানোর সময় চারটা হরফে গুন্না সহকারে মিলাবো, দুইটা হরফে গুন্না ছাড়া মিলাবো। বুঝা আসছে? কয়টা হরফে গুন্না ছাড়া? দুইটা। এগুলো কি র লাম। যখন নুন সাকিন অথবা তানবিনের পরে র লাম চলে আসবে তখন আমরা ঈদগাম করব, অর্থাৎ মিলাবো, গুন্না ছাড়া মিলাবো। কি করব? গুন্না না করে মিলাবো। এবং র লাম ব্যতীত বাকি চারটে হরফ আসলে ঈদগাম করব, গুন্না সাথে নিয়ে কি করব? গুন্না সহ কি করব? বোঝা আসছে এটা? আচ্ছা, তাহলে এগুলো আমাদেরকে একটু মুখস্থ করতে হবে একটু পরে। আমরা ঈদগামের হরফ কয়টি মোট?
ছয়টি।
ইয়া, র বলেন,
ইয়া
ইয়া র
র,
মিম, লাম, ওয়াও, নুন।
মিম, লাম, ওয়াও, নুন,
ইয়া, র,
ইয়া র
মিম, লাম, ওয়াও, নুন,
মিম, লাম, ইয়া,
ইয়া ওয়াও
একসাথে ইয়ারমালুন।
ইয়ারমালুন।
এই ছয়টা হরফ কিসের? ঈদগামের, ঠিক আছে?
ঈদগামের
বোঝা আসছে? তো এই ছয়টা হরফ থেকে কয়টা হরফে গুণ হবে না?
দুটো
র,
দুইটা হরফে
র লাম
আর চারটে হরফে কি হবে?
গুন্না হবে।
ওগুলা কি কি? ইয়া, মিম, ওয়াও, নুন।
ইয়া, মিম, র, নুন, ওয়াও, নুন।
ইয়া, মিম, ওয়াও, নুন। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মনে রাখার তৌফিক দান করুক। বুঝা আসছে?
আমিন।
এখন পারবো? এরপরে ইকলাবটা দেখেন। ইকলাবটা দেখেন, নুনে সাকিন ও তানবিনের পর বা হরফটি আসলে ইকলাব করুন। ইকলাব মানে কি? অর্থাৎ নুন সাকিন ও তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে ইখফা অর্থাৎ গুন্না করে পড়ব, বুঝছেন? যদি নুন সাকিন তানবিনের পর কি আসে? বা চলে আছে, তখন ইকলাব হবে। কি হবে? ইকলাব হবে। তো ইকলাব কিভাবে হয়? গুন্না করে পড়বে, ঠিক আছে? গুন্না করে। এটা আরেকটা আমরা আরেকটু ভালো করে দেখি। নুন সাকিন ও তানবিনের পরে যদি বা চলে আসে, ওই নুন সাকিন ও তানবিনকে একটি ছোট মিম দ্বারা পরিবর্তন করে, কি দ্বারা? ছোট মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহকারে পড়াই হচ্ছে ইকলাব। বুঝা আসছে? এটা আমরা পড়াতে আরো ভালো করে বুঝবো। এতটুকু বুঝছেন? তাহলে আমরা বুঝতে পারছি ইকলাবের হরফ কয়টি?
একটি একটি বা
একটি। কয়টি? একটি। এটার নাম কি? বা। নুন সাকিন ও তানবিনের পরে যদি বা হরফ আসে কোন নিয়মে পড়বো? ইকলাব নিয়মে। কোন নিয়মে?
কলাম
নুন সাকিন ও তানবিনের পরে যদি ইয়া র মিম লাম ওয়া নুন, ইয়ার মালুন থেকে কোনো হরফ চলে আসে, ঈদগাম করে পড়বো, ঈদগামের নিয়মে পড়বো, ঠিক আছে? নিয়মটা আমরা আরো বিস্তারিত পড়ার মধ্যে ভালো করে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে কয়েকটি বানান করে পড়বো, এরপরে বানান ছাড়াও পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিম নুন ইয়া জবর মাই।
মিম নুন ইয়া জবর মাই।
ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
মাইয়া।
মাইয়া।
কফ ওয়াও পেশ কু।
কফ ওয়াও পেশ কু।
মাইয়াকু।
মাইয়াকু।
লাম পেশ লু।
লাম পেশ লু।
মাইয়াকুলু।
মাইয়াকুলু।
একটু লক্ষ্য করুন, নুন সাকিন আসছে?
জি।
নুন সাকিন পর কি আসছে?
ইয়া।
ইয়া। ইয়া কিসের হরফ?
ইয়া
ঈদগামের হরফ। তো ঈদগাম তো দুইটা হয়, কয়টা হয়?
দুইটা।
গুন্না সহ ঈদগাম, গুন্না ছাড়া এখানে গুন্না সহ ঈদগাম নাকি গুন্না ছাড়া ঈদগাম?
ঈদগাম। গুন্না সহকারে ঈদগাম।
হ্যাঁ, বুঝা আসছে?
জি।
গুন্নাটা কিভাবে হচ্ছে এটা বুঝছেন?
জি।
মাইয়াকুলু।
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 বুঝছেন? এরপর দেখেন মিম নুন ওয়াও জের মিউ।
মিম নুন ওয়াও জবর
ওয়াও জবর ওয়া।
ওয়াও জবর ওয়া।
মিউ ওয়া।
মিউ ওয়া।
মিউ ওয়া।
মিউ ওয়া।
রা জবর রা।
রা জবর রা।
মিউ ওয়া রা।
মিউ ওয়া রা।
কফ লাম জের কিল।
কফ লাম জের কিল।
মিউ ওয়ারাকিল।
মিউ ওয়ারাকিল।
জিম নুন জবর জান।
জিম নুন জবর জান।
মিউ ওয়ারাকিল জান।
মিউ ওয়ারাকিল জান।
নুন জবর না।
নুন জবর না।
মিউ ওয়ারাকিল জান্নাহ।
মিউ ওয়ারাকিল জান্নাহ।
তা জের তি।
তা জের তি।
মিউ ওয়ারাকিল জান্নাতি।
মিউ ওয়ারাকিল জান্নাতি।
মিউ ওয়ারাকিল জান্নাতি।
মিউ ওয়ারাকিল জান্নাতি।
বুঝা আসছে এটা?
জি।
এখানে কোন নিয়ম হয়েছে? ইদগামে হ্যাঁ, বা গুন্না যেটাকে বলা, হ্যাঁ, এটাকে কি বলা হয়?
ইদগামে বাগুন্না।
গুন্নার সাথে ইদগামকে কি বলা হয়? ইদগামে বা গুন্না বলা হয়। আচ্ছা, এরপরে দেখেন মিম নুন ইয়া জের মি।
মিম নুন ইয়া জের মি।
ইয়া ওয়াও জবর ইয়াউ।
ইয়া ওয়াও জবর ইয়াও।
মি ইয়াউ।
মি ইয়াও।
মিম দুই জের মিন।
মিম দুই জের মিন।
মিন ইয়াউমিন।
মি ইয়াউমিন।
মিন ইয়াউমিন।
মি ইয়াউমিন।
মিম নুন ওয়াও জের মিউ।
মিম নুন ওয়াও জবর মিউ।
ওয়াও জবর ওয়া।
ওয়াও জবর ওয়া।
মিউ ওয়া।
মিউ ওয়া।
লাম ইয়া জের লি।
লাম ইয়া জের লি।
মিউ ওয়ালি।
মিউ ওয়ালি।
ইয়া দুই জের ইন।
ইয়া দুই জের ইন।
মিউ ওয়ালিয়িন।
মিউ ওয়ালিয়িন।
মিউ ওয়ালিয়িন।
মিউ ওয়ালিয়িন।
মিউ ওয়ালিয়িন।
মিউ ওয়ালিয়িন।
এভাবে আমরা বানানটা করব, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এখন আমরা বানান ছাড়া পড়ি, ধরেন হাত দিয়ে ধরেন। মিম মাশহাদিন।
মিম মাশহাদিন।
মিম মিসলিহি।
মিম মিসলিহি।
মিম মিসলিহি।
মিম মিসলিহি।
মিন নাসিরিন।
মিন নাসিরিন।
মিন নাসিরিন।
মিন নাসিরিন।
মিন নুতফাতিন।
মিন নুতফাতিন।
মিন নুতফাতিন।
মিন নুতফাতিন।
বুঝা আসছে? তো এইভাবে এই দুই লাইন পর্যন্ত আমাদের গুন্নার সাথে ঈদগাম শেষ। এরপরে গুন্না ছাড়া ঈদগাম শুরু আসছে। দেখেন, মিম নুন র জের মির।
মিম নুন র জের মির।
র বা জবর রব।
র বা জবর রব।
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 হরফে কলকলা মুশাদ্দাদ হলে অধিক শক্তিশালী। রব।
রব।
মির রব।
মির রব।
বা জের বি।
বা জের বি।
মির রব্বি।
মির রব্বি।
কাফ জবর কা।
কাফ জবর কা।
মির রব্বিকা।
মির রব্বিকা।
বুঝা আসছে?
জি।
গুন্না ছাড়া কিভাবে ইদগাম করছে এটা বুঝা আসছে?
জি।
আমরা নুন সাকিনের মাধ্যমে রয়ের সাথে কি করেছি? ইদগাম করেছি, ঠিক আছে? গুন্না করেছি তাহলে গুন্না ছাড়া ইদগাম কিভাবে করতে এটাকে এখন বুঝা আসছে?
না।
জি।
এভাবে আমরা পড়ার সাথে আরো ভালো করে বুঝতে পারবো। মির রব্বিকা।
মির রব্বিকা।
এরপর দেখেন, মিম নুন র জের মির।
মিম নুন র জের মির।
র বা জবর রব।
র বা জবর রব।
মির রব।
মির রব।
মির রব।
মির রব।
মির রব।
মির রব।
বা জের বি।
বা জের বি।
মির রব্বি।
মির রব্বি।
হা মিম জের হিম।
হা মিম জের হিম।
মির রব্বিহিম।
মির রব্বিহিম।
মির রব্বিহিম।
মির রব্বিহিম।
বুঝা আসছে?
জি।
মিল্লাদুনহু।
মিন লাদুনহু।
মিন লাদুনহু।
এটা এখানে কোন নিয়ম হয়েছে? গুন্না ছাড়া ইদগাম, গুন্না ছাড়া ইদগাম। আচ্ছা, আর একটা নিয়ম আসছে এখানে, নুন সাকিনের একটা নিয়ম আসছে। নুন সাকিন তো আমরা পড়ে ফেলছি, এখানে নুন সাকিনের কোন নিয়মটা আসছে বলেন? নুন সাকিন আসছে, দেখছেন?
জি।
নুন সাকিনের পর কোন হরফ আসছে?
হা।
হা। হা কিসের হরফ?
ইজহার।
ইজহার, ঠিক আছে, ধরতে পারছেন এখন?
জি।
তাহলে এখানে গুন্না ছাড়া পড়বো মিল্লাদুনহু।
মিল্লাদুনহু।
বুঝা আসছে? ইয়াকুল্লাহু, ইয়াকুল্লাহু, এরপরে দেখেন তানবিনের পরে ঈদগামে গুন্নার সাথে ঈদগামের হরফ আসছে, তাহলে এখানে তানবিন নিয়ে ঈদগামের উদাহরণ কিতাবান ইয়ালকাহু,
ইয়াকুল্লাহু, ইয়াকুল্লাহু। কিতাবান ইয়ালকাহু,
কিতাবান ইয়ালকাহু,
কিতাবান ইয়ালকাহু।
রাজুলুন ইয়াসআ,
রাজুলুন ইয়াসআ,
হুদান ওয়া যিকরা,
হুদান ওয়া যিকরা,
হুদান ওয়া যিকরা,
হুদান ওয়া যিকরা।
wujuhun ইয়াউমাইযিন,
wujuhun ইয়াউমাইযিন,
wujuhun ইয়াউমাইযিন।
wujuhun ইয়াউমাইযিন।
বুঝা আসছে ঈদগামটা? বুঝা আসছে?
জি।
ইকলাব আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাসে বুঝবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ইকলাব বাকি আছে এবং যা বাকি রয়েছে এগুলো আগামী ক্লাসে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জি, আমরা গত ক্লাসে একটি সূরা মাশক করেছিলাম, অনুশীলন করেছিলাম। কোন সূরা? সূরাতুল ফিল। পারবো সবাই?
ইনশাআল্লাহ।
শোনাতে পারবো?
ইনশাআল্লাহ।
জান আলম ভাই শোনান তো আমাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
মাশাআল্লাহ। জি, আমার ইসলামী ভাইয়ের ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এখন সূরা কুরাইশের মশক করব এবং অনুশীলন করব। আপনারা আমাদের সাথে ভালোভাবে চেষ্টা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লিইলাফি কুরাইশ।
লিইলাফি কুরাইশ।
আচ্ছা, একটা আওয়াজ পেয়েছি আমি, কুরাইশ বলছে, কেন রাইস হবে না রইস হবে? আমরা এখনো পড়ি নাই, কিন্তু সামনে পড়বো। র অনেক সময় পুর করতে হয়, অনেক সময় পাতলা করতে হয়, মোটা অনেক সময়, অনেক সময় চিকন। তো আমরা এখানে রইস পড়বো, রাইস হবে না। হ্যাঁ, ঠিক আছে। লিইলাফি কুরাইশ।
লিইলাফি কুরাইশ।
লিইলাফি কুরাইশ।
লিইলাফি কুরাইশ।
একটু বড় করে পড়েন। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
ইলাফিহিম রিহলাতাশ
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
আবার শুনেন। ইলাফিহিম
ইলাফিহিম ইলাফিহিম
ইলাফিহিম রিহলাতাশ শিতাই
রিহলাতাশ শিতাই
রিহলাতাশ শিতাই
রিহলাতাশ শিতাই
ইলাফিহিম রিহলাতাশ শিতাই
ইলাফিহিম
রিহলাতাশ শিতাই
ওয়াস-সাইফ ওয়াস-সাইফ।
ওয়াস-সাইফ ওয়াস-সাইফ।
এখন পুরোটা একসাথে ভালো করে খেয়াল করেন। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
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 ফালইয়াবুদু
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 রব্ব হাযাল বাইত
রব্ব হাযাল বাইত
রব্ব হাযাল বাইত
রব্ব হাযাল বাইত।
পুরো আয়াত একসাথে। ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত
ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত
আল্লাযী আত'আমাহুম
আল্লাযী আত'আমাহুম
আল্লাযী আত'আমাহুম
আল্লাযী আত'আমাহুম
মিন জু'
মিন জু'।
দুটোটা একসাথে এখন। আচ্ছা, এখানে দেখেন আমরা এখন যে পড়েছি গুন্না হবে এখানে, ঠিক আছে? মিমসাকিনের গুন্না, এখানে মিমসাকিন গুন্না আমরা এখনো পড়িনি, সামনে পড়বো, ঠিক আছে? এখানে গুন্না হবে এই আল্লাযী আত'আমাহুম এবং মিন জু, এই দুইটার সাথে একসাথে পড়ার সময় আল্লাযী আত'আমাহুম মিন জু'
আল্লাযী আত'আমাহুম মিন জু'
আল্লাযী আত'আমাহুম মিন জু'
আল্লাযী আত'আমাহুম মিন জু'।
ওয়া আমানাহুম মিন খাউফ।
ওয়া আমানাহুম মিন খাউফ।
ওয়া আমানাহুম মিন খাউফ।
ওয়া আমানাহুম মিন খাউফ।
পুরোটা আবার একসাথে সবাই মনোযোগ দিয়ে ভালো করে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লিইলাফি কুরাইশ।
লিইলাফি কুরাইশ।
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ।
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ।
ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত।
ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত।
এটা আবার পড়েন, এখানে দু, এখানে ওয়া মাদ্দা আছে, টান আছে, হ্যাঁ। ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত।
ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত।
আল্লাযী আত'আমাহুম মিন জু'
আল্লাযী আত'আমাহুম মিন জু'
ওয়া আমানাহুম মিন খাউফ।
ওয়া আমানাহুম মিন খাউফ।
আমরা তো এখানে কিছু সময় কি করেছি, অনুশীলন করেছি, পড়েছি। আমাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ হওয়ার জন্য, এই সূরাগুলো শুদ্ধ হওয়ার জন্য, সহিহ শুদ্ধ হওয়ার জন্য আমাদেরকে আমাদের সময় থেকে আরও একটু সময় বের করে ক্লাসের বাইরে বেশি করে সময় দিতে হবে। না হলে আমরা ভালো করে কোরআন কারিমের তেলাওয়াত সহিহ শুদ্ধ করতে পারবো না। ক্লাস থেকে পড়ে গেলাম, এরপর আর পড়লাম না বা চেষ্টাও করি না, তাহলে পারবো না। এই জন্য আমরা এই সূরা যেটা এখন মাশক করছি, অনুশীলন করছি, এটা আমরা বাসায় গিয়েও কী করবো, ভালো করে পড়ার চেষ্টা করবো। আমাদের জন্য জানা অনেক জরুরি। কোরআনুল কারিমের তেলাওয়াত সহিহ শুদ্ধ এই সূরাগুলো নামাজে অবশ্যই কী হবে, পড়তে হবে, ঠিক আছে না? যদি ভুল করি নামাজটা হবে না, ঠিক আছে? এই জন্য আমরা কী করবো, একটু চেষ্টা করে নিজের মূল্যবান সময় থেকে অন্তত 10-20 মিনিট সময় বের করে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রতিদিন কোরআন কারিমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার জন্য সময় দেওয়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা ইলমে দ্বীন অর্জন করার নিয়তে দর্স শ্রবণ করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা কোনো কিছু ভুলে যাও তখন আমার উপর দরুদ শরীফ পাঠ করো, ইনশাআল্লাহ স্মরণে চলে আসবে।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দুনিয়াতে যে ব্যক্তি খ্যাতির পোশাক পরিধান করবে, কেয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে অপমানের পোশাক পরিধান করাবেন। নাউযুবিল্লাহ। বিখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিস সম্পর্কে বলেন, এমন পোশাক পরিধান করা যে লোকেরা ওই ব্যক্তিকে আমির, ধনী মনে করবে, বা এমন পোশাক পরিধান করা যে যাতে লোকেরা ওই ব্যক্তিকে নেককার, ফরহেজগার মনে করে। এই উভয় প্রকারের পোশাক খ্যাতির পোশাক। যদি কেউ পোশাক পরিধান করে এই নিয়ত করে যে আমি পোশাক পরিধান করছি আমাকে যেন মানুষ কি করে, ধনী মনে করে, অথবা আমি এই পোশাক পরছি যেন মানুষ আমাকে নেককার মনে করে, যদি এই নিয়তে পোশাক পরে তাহলে এটা খ্যাতির পোশাক হবে। তো খ্যাতির পোশাক যারা পরবে তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন অপমানের পোশাক পরিধান করাবে। মোট কথা, যে পোশাকে এই নিয়ত থাকে যে লোকেরা তাকে সম্মান করুক, এটা খ্যাতির পোশাক। মিরকাত এর প্রণেতা বলেছেন, তামাশাযুক্ত পোশাক, হাসি মস্কারি করে এরকম পোশাক পরিধান করাও খ্যাতির পোশাক হিসেবে গণ্য করা হবে। যে পোশাক পরিধান করার পর লোকেরা তাকে দেখে হাসবে, মানুষদের হাসি আসবে, এরকম পোশাক পরিধান করাও কি খ্যাতির পোশাক অন্তর্ভুক্ত হবে। প্রিয় ইসলাম ভাইয়ের ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সত্যি এটা খুবই কঠিন একটা পরীক্ষা। পোশাক পরিধানে খুবই চিন্তা ভাবনা করা ও লোক দেখানো থেকে বেঁচে থাকা অত্যন্ত জরুরি। এছাড়া যে ব্যক্তি মানুষদেরকে নিজের সাদাসিধা জীবন যাপনের প্রতি আকৃষ্ট করার জন্য সাদাসিধা পোশাক ও পাগড়ি পরবে, ইমামা পরবে এবং চাদর ইত্যাদি পরিধান করবে, সে ব্যক্তিও রিয়াকারী ও জাহান্নামের ভাগীদার হয়ে যাবে। আমরা আল্লাহ তাআলা থেকে ইখলাসের, অর্থাৎ শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যে কোনো কাজ করার ভিক্ষা প্রার্থনা করছি। অর্থাৎ আমরা যদি ভালো পোশাক পরি, এটার আশা যদি আমাদের মানুষকে সম্মান পাওয়া হয়ে থাকে, মানুষদের থেকে সম্মানের আশা হয়ে থাকে, মানুষ আমাকে নেককার মনে করবে এটার আশা থাকে, অথবা আমরা ভালো পোশাক পরি নাই, নর্মাল পোশাক পরেছি, পাগড়ি পরিধান করেছি, নর্মাল জীবনযাপন করতেছি, নিয়ত ছিল, নিয়ত কি আছে যেন আমাকে মানুষ বলে আমি সাদাসিধে জীবন যাপন করছি, এটা বলে, এটা যদি নিয়ত আবার চলে আসে তাহলে আবার কি সমস্যা। তাহলে সাদাসিধে জীবন যাপন করতেও আমাদেরকে নিয়ত ঠিক রাখতে হবে, ভালো পোশাক পরিধান করার ক্ষেত্রেও নিয়ত ঠিক রাখতে হবে। অর্থাৎ নিয়তটা হচ্ছে কি মেন। আপনার নিয়তটা যদি ঘাটতি থাকে, আমাদের ওই নিয়তের কারণে আমাদেরকে জাহান্নামের হকদার হতে হবে। আল্লাহ ইখলাসের দৌলত আমাদের সবাইকে দান করুক, আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা 16 নম্বর নেক আমল শ্রবণ করব।
নিজের নিগরানের আনুগত্য কি করেছি? 17। আপনি জি হ্যাঁ বলে কি কথা বলেছি? 18। প্রাপ্তবয়স্কদের মাদ্রাসাতুল মদিনায় কোরআন পড়েছি বা পড়িয়েছি? 19। ইশারের জামাতের 2 ঘন্টার মধ্যে ঘরে কি পৌঁছে গিয়েছি? দিনে কাজ করে 2 ঘন্টা সময় ব্যয় কি করেছি? ফজরের নামাজের জন্য মুসলমানদের কি জাগিয়ে দিয়েছি? অন্যের ঘরে উকি দিয়ে দেখা থেকে কি আমরা নিজেকে বিরত রেখেছি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল পুস্তিকা অনুযায়ী নিজের জীবনকে সাজানোর তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তোমার পবিত্র কালাম কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার তৌফিক দান করে দাও। আমাদের সকলের সব ধরনের পেরেশানকে তুমি দূর করে দাও। আমাদের সকলের ছোট বড় সব ধরনের গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন নেক আমল পুস্তিকা অনুযায়ী আমাদের জীবনকে সাজানোর অতিবাহিত করার তৌফিক দান করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।